আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহা মনি আপনাদের লাগে আবার আজকে এই যে রেসিপিটা লইয়া পড়লাম। যে যে আপারা আপনারা আমারে কইছুন যে আপা পিজ্জা কি অন্য সিস্টেমে বানান যায় না, আমি ওখানে আপনাদের অন্য সিস্টেমে বানায় দেখাই, মানে ডাবল পাটে ডাবল পাট দেয়া দেয়া যেমনি বানাই। যে আমি আটাটারে একেবারে ডিম দিয়া ফেটটা দি ডিম দিছি, তেল দিছি, লবণ দিছি, একটু হালকা বেকিং পাউডার দিছি, পানি দিয়া ফেটটা মনে করুন যে একেবারে পরিমাণ মতো ময়দাটা ইয়ে করে লাগবো। এই যে আমি যেরকম বাই করছি এরকম বাই করে লইবেন। আমি এটারে দুই ভাগে ভাগ করে লইয়াম। এই যে আজকে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এটা ছোটো ছোটো হয়ে টুকরা টুকরো হয়ে কাটতে লইছি। হে সেদিন তো দেখাইছিলাম আস্তে আস্তে কাটটা গোল গোল করে পিস করে। আমি এই যে বড় একটা প্লেট লয়ে লাইছি, আমি একটা মানে বড় একটা রুটি বানাইলাম। রুটিটারে বড় হইরা বানার লাগবো, কারণ নিচের রুটিটা একটু বড় দিবেন, বড় উপরের রুটিটা একটু ছোটো দিবেন। এই যে আমি নিচের রুটিটা একটু বড় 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 হইরা বানাই লাইছি। এই যে বড় একটা প্লেট লইছি, একেবারে ফ্যামিলি প্যাকেজ বানাই, মনে করুন যে সবাই যাতে খাইতারে বড় হইরা বানাই। এলিগা রুটিটারে বিছায় দেহা লাইলাম। রুটিটারে বিছায় দেহা হাইরা এটার মধ্যে আমি আগে জিনিসটি দেম, মানে অর্ধেকটি জিনিস এটার মধ্যে দেম আর অর্ধেকটি জিনিস উপরে রুটিটার মধ্যে দেম। অন্য যে ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ সব কিছু যে কেটে রাখছিলাম এটা সেটা বিছায় বিছায় দেম অর্ধেকটি, আর অর্ধেকটি উপরে দেম। এলিগা অর্ধেকটি দেয়া হয় এটার মধ্যে আবার দেড় লাগবো চাট মশলা। চাট মশলা না দিলে ভালো লাগতো না, এলিগা আমি চাট মশলা ছিটাই দেয়া লাইতেছি। এই যে চাট মশলাটা দেয়া লাইলাম, ওখানে আমি আরেকটা রুটি দেম এটার উপরে। এই যে আরেকটা রুটি দিলাম, এই রুটিটা দেখুন আমি ছোটো হইরা বানাইছি আর নিচেরটা অনেক বড় হইরা বানাইছিলাম যাতে এটা দিয়ে এটারে ডাইকা দেন যায়। ওখানে আমি এটার মধ্যে দেয়া লাইতেছি পেঁয়াজ, পেঁয়াজটারে কুচি কুচি হইরা কেটে লইছি। এই যে ভাঙ্গে ভাঙ্গে দিতেছি আস্তে আস্তে, রাখুন যেত না। এটার মধ্যে ওখানে আবার ক্যাপসিকাম আর কাঁচামরিচ, টমেটো এটা সব দেয়া লাইতেছি। এটার উপরের উপরেও আবার চাট মশলা দেন যে দেন লাগবো। মানে যে আপারা কইছিলেন যে ইয়া পিৎজা কি অন্য সিস্টেমে বানান যায় না, আসলে সত্যি বলতে আমি বাচ্চা ঘর লাগিয়া এরম বাই বানাই। এটার মধ্যে আবার দেয়া লাইলাম ধনিয়া পাতা, দেয়া লাইলাম চাট মশলা, দেখা যায় যে কিনারটা ভাঙ্গা দেয়া লাইতাছি। আমি বাচ্চা ঘর লাগিয়া বানাই তো এর লিগে এটার মধ্যে ঝাল মশলা বেশি বেশি ব্যবহার করি না। এই যে দেয়া লাইলাম সস। আর আমি আজকে এটার মধ্যে চিজ ব্যবহার করলাম না, ব্যবহার করলাম ওই লগে ড্যানি ইয়া কন্ডেক্স মিল, যেটা ড্যানিস কন্ডেক্স মিলটা দিয়ে দিলাম। দিয়ে হাইরা ডাইকা দেম আলা হালকা আগুনে দেখুন কিরম সুন্দর হয়ে গেছে গা আমার পিৎজাটা। আপনারা যেমনি বানান সুন্দর দেখা যাব বা খাইতেও স্বাদ লাগবো। আপনারা যেমনি বানাইতারেন বানাইলেন। যে এই যে দেখুন আমি কাটটা পিস পিস করে দেখাইতেছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগলো কমেন্ট করে জানান যে, আর ভালো লাগলে লাইক দিন। যে এই যে দেখুন দুইটা পরত হয়েছে, ভিতরেও জিনিস দিছি আবার উপরেও দিছি, এর লেগে আজকের পিৎজাটা বেশি সুন্দর হয়েছে। তো সব শেষে আপনাদের কাছে বিদায় নিবার চাই। আল্লাহ হাফেজ।